তাহলে বিশ্বনবী তিন ব্যক্তির সাথে কিয়ামতের দিন যুদ্ধ করবে। এক নাম্বার হলো যে নবীর নামে শপথ করেছে, শপথ করে সে ভঙ্গ করেছে। দুই নাম্বার ওই ব্যক্তি যে স্বাধীন ব্যক্তিকে বিক্রি করে ওই বিক্রিত মূল্য ভক্ষণ করেছে। নবীর যুগে গোলাম বেচা কেনার একটা প্রচলন ছিল, তাহলে স্বাধীন ব্যক্তি তাকে মুক্ত করে দিছে, ওইটার আবার বিক্রি করে ওই বিক্রিত মূল্য ভক্ষণ করেছে। তৃতীয়ত ওই ব্যক্তি যে শ্রমিক হিসেবে কাজে নিয়া তার মজুরি পূর্ণ মাত্রা আদায় করে নাই, মজুরি দেয় নাই। সমাজের মধ্যে এমন কিছু ধনী আছে না নাই, গরিবদেরকে ওই শ্রমিকদেরকে খাটায়। বিশ্বনবী বলতেছেন শ্রমিকের কপালের ঘাম শুকানোর পূর্বে তার মজুরি দেয়া দাও। আদউ আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজুফা ইরকু, শ্রমিকের কপালের ঘাম শুকানোর পূর্বে তার মজুরি দিয়া দাও। কিন্তু সমাজের মধ্যে কিছু ধনী, এরা গরিবদেরকে খাটাইতে পারলে হয়েছে না, এটা করা যাবে না, তার মজুরি পাওনা, এটা নবীর কথা, তার যে হক এটা তাকে দিয়ে দেওয়াই উত্তম।